আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। Gloo আনলক করেছি, ইনশাল্লাহ Gloo নিয়েই খেলবো। আমাদের এই এক্সপ্লেন
Please
ban করবো গুনিভেরার, এটা চরম জ্বালাই।
pick a hero.
এখন আমার পিক Gloo নিব, খালি খালি তার Gloo আনলক করিনি। আর এই স্কিনটাও বের করলাম, এটার আবার ট্রায়াল রয়েছে, তাই এই ট্রায়ালটা ইউজ করি।
Hope will find a way, even when all is forlorn.
16 ঘন্টা আছে। Rome, আচ্ছা যাই রোমেই যাই দেখি। এক্সপি খেলতে এসেছিলাম, রোমে চলে গেলাম। আর Gloo নিয়ে রোমটাও ভালোই হওয়া উচিত। চলো যাওয়া যাক। ওদিকে এক্সপি নিয়েছে রুবি, Gloo নিয়ে রোম, গ্লুর এইচপি বেশি তো,
Welcome to Mobile Legends!
চলো
5 seconds till the enemy reaches the battlefield.
রোমের দিকেই যাই।
Smash them!
এই গ্লুর আবার ড্যামেজ কম, তারপরেও একে এক্সপি লেনে কি জন্য দিল এটাই বুঝলাম না। ট্যাঙ্ক কই? ট্যাঙ্ক এই যে আমি কানা নাকি? ট্যাঙ্ক দেখতেছিস না? Gloo কি ট্যাঙ্কের চেয়ে কোনো কিছুতে কম নাকি? Gloo এইচপি যত, ওরে মারা তো ইজি না। আবার বলে ট্যাঙ্ক কই, পাগল ছাগল। মার মিয়া মার। এই প্রথমবার মনে হয় আমি এই রোম খেলতেছি, রোম জীবনে পারিনি। ও টাওয়ারের মধ্যে থেকে বেরোয় আইছি, ও কি খেলা। ফ্রাঙ্কো টাইনে কোনো কিছু করতে পারলো না। আর তোমরা হয়তো খেয়াল করেছো আমি আমার নামটা বদলাইছি, NL মানে কিন্তু নাম্বার 1 লুজার, তোমরা আবার নো লাইফ ভেবো না। একটু ড্যামেজ দিয়ে নি, দেখি গোল্ডে যেতে হবে, গোল্ডের দিকে জ্বালাচ্ছে। সরি গোল্ড তো না, ইএক্সপি। তো এদিকে কোন জায়গায় যাবো? এই গোল্ডে একটু টুকাই আসি, তারপরে ইএক্সপির ওইদিকে যাওয়া যাবে না। আরে ফ্রাঙ্কোটা আনতে পারে না, খালি খালি ফ্রাঙ্কো নিয়ে খেলতেছে। আর ওইদিকেও ভেনম, আমার কাছে ভাইপারটা আছে, কিন্তু ভেনমটা নিয়ে আর অনেক ইচ্ছা ছিল, কারণ ব্লেডের মতো সাই সাই করে।
সে যাই হোক, এখন যা নিছি তা নিয়ে করি। গুলোর এইচপির জন্য তাহলে খেলতে এত ভাল লাগে। আমি অনেক আগে Gloo নিয়ে খেলতাম, প্রায় কত দেড় না 2 থেকে 2.5 বছর বা 3 বছর আগে আমি Gloo নিয়ে খেলতাম। সেটা অন্য আইডি ছিল, সেটা আবার গেস্ট আইডি ছিল, তো সেজন্য আর ওইটা আর কন্টিনিউ করা হয়নি। না, তিনজন মিলে আইছে। হ্যাঁ, এত ইজি। আমারে মারা এ মিয়ারে বাঁচাতে হবে, আমারে মারা এত ইজি। এরে বাঁচানোর জন্য আসলাম, এ আবার এই পশু মারতেছে।
Slain.
তিন চারজন, ও চারজন, চারজনের মধ্যেই সেজন্য ব্রিলিয়ান্ট কন্ট্রোলটা পাইছি। এখনো মারতে পারলো না রে আমারে, শেষ পর্যন্ত পারিছে। কত কষ্ট এদের। খালি খালি কি আমি Roam খেলছি? কারণ এটা ট্যাঙ্ক অ্যাবিলিটিটাই বেশি এর, ইএক্সপির চেয়ে ড্যামেজ কম, এইচপি বেশি। খালি আলফা নিয়ে খেলতেছিলাম, তাই ভাবলাম যে এখন একটু অন্য হিরো ট্রাই করি, নাহলে তোমরা একই জিনিস দেখে দেখে বোর হয়ে যাবা না। তিনজন, আরে মর প্লিজ, ড্যামেজ খায় না। যাক মরিছে, শেষ পর্যন্ত মরিছে। নাহলে আর মানে এই তিনজনের মধ্যে রয়েছি, একজনের যদি না মারতাম তাহলে একটু খারাপ লাগতো। তা যাক, মরিছে তো এটাই অনেক। দেখি এদিকে একটু মিনিয়ারগুলো ক্লিন দিয়ে টাওয়ারটা দেখে পুশ করতে পারি কিনা। ওইদিকে ওরা মিডটা ক্লিয়ার করতে থাকুক। হ্যাঁ, লুকাস চলে আসে। হ্যাঁ, লুকাসের পাওয়ার বেশি না আমার। আলফার সাথে তো লুকাস পারে না। আমার একটা শর্টে তোমরা দেখেছো লুকাস কতটা লাইফ স্টিল করছিল, তারপরেও পারিনি। আলফার তো লাইফ কমাতেই পারছিল না।
Destroyed a turret.
ও ভেনাম আর বালির,
Your team destroyed
চলো ধরি। কিরে ফ্রাঙ্কো টাওয়ারের মধ্যে দিয়ে কই যাচ্ছে? হ্যাঁ, এ ফ্রাঙ্কো কোন জায়গায় যাচ্ছে? ওর মনে হয় নেট প্রবলেম। আসো লুকাস। এটা সমস্যা হলো তাড়াতাড়ি মানা খাচ্ছে, মানা একটু বেশিই খাচ্ছে, ওই জন্য হলো সমস্যা। আরে সে মাইরেই ধরে আরে, আর আমি কি করে মারতেই পারছি না আর। তা যাক মাইরে তো দেশে। ট্যাঙ্কের কাজই হলো এটা, মায়ের খাওয়া, হেল্প করা, কিল করাটা ট্যাঙ্কের কাজ না।
তাও দুইটা কিল পাইছি, এটাই তো বেশ। 6টা হেল্প, একবার মরা। ফ্রাঙ্কো মনে হলো কাউরে টান দিল। চলো মানা খালি শেষ হচ্ছে। দাঁড়া তো, তুমি আইসো আমাকে টাওয়ার ভাঙতি না, তোমায় দেখ নে এবার মর। এই যে দুই টারের টারের আর ফাড়াই দিস. আইসলো আমাকে টাওয়ার ভাঙ। ওরে আল্লাহ রে, মিনিয়া কি জানো এই লর্ড মারতেই তো পারবো না, আমার তো ড্যামেজ কম। সেজন্যই তো বলি এটা দিয়ে ইএক্সপির চেয়ে ট্যাঙ্কই ভালো হয়। ওরে কত মারতিছে, চারজন চারজন আইছে, এখনো পারলো না, ইমর্টালিটি রয়েছে। ওরে আল্লাহ রে, শেষ পর্যন্ত পারিছে। ইমর্টালিটির এখন রিকল চলবে না, রিকল না থাকে ওই টাইমের ওইটা, সেজন্য এখন 1800 এইচপি নিব। ওইদিকে হানাবি আছে আর এদিকে সব মিনিয়র, বেশিটা প্যারা নেই তার মানে। ট্যাঙ্ক রে উনি মারতিছে এইসব রে, চারজন মিলে মারে আমারে, তিনজন মিলে মারে না, আর এরা ই করছে। মার মার মার, সুন্দর। ওইদিকে মিনিয়রটা ক্লিন দিতে হবে রে। ওইদিকে ওটা কোন লেন? ইএক্সপি, ইএক্সপি তে ক্লিন না দিলে জ্বালা হবে না। ক্লিন হয়ে গেছে। দাঁড়া, ওদিকে লর্ড মারছে আর তুই লর্ড চুরি করবি, তোরে দেখাচ্ছি আমি। চলো লর্ড মারা শেষ। এদিকে কেডা এতে আবার রিকল নিচ্ছে, আর রিকল নিয়ে 14 গোষ্ঠী বার করছি। চলো লর্ডের সাথে সাথে যাই। ওটা কিরা হানাবি না বালির? বালির। আচ্ছা টাওয়ারের মধ্যে ঢুকলে বেশি ড্যামেজ খাওন না, কারণ আমার তো সবকিছুই আছে। এদিকে হেলথ রয়েছে দুইটা বাড়ানোর জন্য। রিজেন আর ওইটার নাম কি রে? নামই তো পড়তে পারছি। উড়ে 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 উড়ে, কত ড্যামেজ, কত ড্যামেজ। হানাবি তো মরে গেল ড্যামেজ দিতে দিতে। আইসে আবার লুকাস আইসে, এ রে কি আর কব। চল আবার তোর মাথার উপরে বসে থাকবো। মর, আরে মর, তাড়াতাড়ি মর। আরে ভেক্সানা মার, যাক মরিছে। আর এর কি হয়েছে, এতে এক জায়গায় দাঁড়াই আছে কি ফ্রি কিল দিচ্ছে না আমার, কি জানি কি হইলো। চলো টাওয়ারটা পুশ দিতে থাক। ওরে আল্লাহ, কয়শো জন চলে আসছে। এ লুকাস দাঁড়া আমি আসতেছি।
ওট ওট ওট, মাথায় ওট, মাথায় ওট। হ্যাঁ। কি রে, আমি আরে মার মানে কি রে, তিনজন। এই হানাবিটা জ্বালাচ্ছে, হানাবি নাকি দাও ও গুশন। কি রে, ওঠে না। Don't die. চলো, লুকাস খালি আমার পথেই আসতেছে, পথের কাটা আর কারোরই হয় না। ও ড্যামেজ দিতে পারছে না, আমার ড্যামেজও কম। ওরে কোন দিকে মারতেছে দাও, কি হচ্ছে? কারোরই কি ড্যামেজ নাই নাকি আমারই হেলথ একটু বেশি? লুকাসেরও তো হেলথ কম না, প্রায় আমার সমান সমানই, তাও তো ড্যামেজ আছে, আমার তো ড্যামেজ নাই। ওরে তো সমস্যা। এখন আবার দুইজন মিলে আইছে, যা ভাগ। তিনজন চারজন। ও লুকাস চলে গেছে, তার মানে তিনজন মরিছে। সে না মরুক, অ্যাসিস্ট তো হইছে। ও লুকাস এই যে ধর ধর রে ধর ধর, ইমর্টালিটি নিয়ে আছে, ধর। হ্যাঁ শেষ, মেনিয়াক করেছে, বাহ টিম হয় পাও। একটু পুশ দিয়ে দি। এদিকে আবার আমার মানা শেষ হয়ে যাচ্ছে, জ্বালা আছে জ্বালা। এদিকে আবার টাওয়ারের গুঁতো আমার গায়ে লাগে। এ শেষ শেষ। এই তো যেতে গেছ, খুবই ভালো। চলো রোম, প্রথমবার রোম নিয়ে জিতলাম বইয়া, বাহ বাহ, এমভিপিও আমি, বাহ সুপার। চলো চলো, 4 কিল 3 বার মরা আর 16টা অ্যাসিস্ট, $70,681 খরচ করেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।